اللہ جب ن تھی جہاں جب ن تھا جب نا چاند سورج نہ تھے چاند سورج نہ تھے ہک بھی کسی پر आया घमाथा मगर तूं ई तूं अलो अल আমরা কাওয়ালি এখানে অনেক বড় হয় আর এক কাওয়ালিও আধা ঘন্টা চলে ঠিক না তো ইনশাল্লাহ আমরা বাংলা তারপরে উর্দু কাওয়ালি বিভিন্ন কাওয়ালির সমন্বয়ে আমাদের পরিবেশনা হবে ইনশাল্লাহ আপনারা সাথে আছেন সবাই একটা ঘর চাই একটা ঘর দর্শক কম হলো যদি কোয়ালিটি দর্শক থাকে সেটাই মানে আমাদের অনুষ্ঠানের সৌন্দর্য ঠিক আছে ইনশাল্লাহ আমরা আপনাদের পরিচিত গানগুলো শোনার চেষ্টা করব আমরা আরেকটি উর্দু কাওয়ালি আমরা শুরু করি পরিচিত একটা কাওয়ালি যারা পারেন আমাদের সাথে

चाम पूजा इलह है जाम ते है जाम ते मामा है त جامن جا تو جامن پوجا تو حقیقت میں صرف احساس ہوں تو حقیقت میں صرف احساس ہوں تو سمندر میں بٹکی ہوئی پیاسے ہوں تو سمندر ہو میرا گھر کھا کے پر اور تیری رہ گزر میرا گھر کھا کے پر اور تیری رہ گزر سدر منتا تو پوجا بن پوجا جا بن پوجا تو پوجا بن پوجا پوجا بن پوجا

بن جائے گی چہرہ قرآن سارا نظر آئے گا جرائے گپ آئے گا, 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 گا میرے آقا کی ماں میں سفید انبیاء میرے آقا جا جی سلے والا جی سلے والا جا مستفیٰ خاتم الحمدل عالمی جا ते हक रु ते हक रु त درو تی دس تارے بادے ہوئے درو تم بھی دس تارے ہوئے بابا ہے عشق تیرے چر سو بابا ہے عشق تو میں تیرے چرسو سو تر میں تو تجا من کو جا میرے حرم میں فقیر میں می تیرے گنوری لب می طلب رے عزمے ہرمکیرے حضم میرے گن طلب لمت ہتلب میرے گن مر می تلب حلبا مت پوجا مت پوجا

Hello? Thank you, thank you, Medina. পীনা ছেড়ে দেন কা মাঝি আমি যাবো अला <im> कृष्णाया

యోయ్ బజే కా బనయోనే మదీనా ఓ మరి యోయ్ బజే కా బనయోనే మదీనా జతే పాల్ తూలేదే माजी హలా కోరిష్దా జతే పాల్ తూలేదే చేడే తెనూ కారా బి జాబో మదీనా ఒ తూయే చేడే తెనూ కాయా బి జాబో మదీనా అల్లాహు الله و الله و الله و الله و الله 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 الله, الله. যে নুরের নওশানীতে দুনিয়া গেছে ভরে যে নুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে যে নুরের নওশানীতে দুনিয়া গেছে ভরে যে নুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে দয়াল মুরশিদ জার সখা তার কিসের ভাবু না দয়াল মুরশিদ জার সখা তার কিসের ভাবু না হৃদয়ের মাঝে কাবা নয়নে মদিনা আমার નૌકાદીના ઓઈ ચેડ નૌક ઓઈ ચેડ નૌકાયા જપ મદીના ઓુ છે નૌકાયા જબોદી শুধু মানিক আমরা আমরা এবারে আমরা যে নাসিদ কাওয়ালি বাংলা পরিবেশন করতে যাচ্ছি এই নাচটি লিখেছেন আমাদের কবি মুন্সি মাহমুদ আমি মনহান ভাইকে এই গানটার সাথে আমাদের সাথে একটি ভূষণ পোষণ করছন্ন যাচ্ছি এই এই নাচটি লিখেছেন আমাদের কবি মুন্সি মাহমুদ আমরা তাকে যাচ্ছি আপনারা জানেন তিনি জুলাই এবং আমাদের এই অভ্যুত্থান সব নিয়ে অনেক কবিতা এবং তার অনেক রচনা রয়েছে এবং গীতিকার হিসেবে তিনি অনেকগুলো গান লিখেছেন ইতিমধ্যেই তার অনেকগুলো বই বেরিয়েছে আমরা আমাদের শ্রদ্ধ প্রধান ভাইকে আমাদের সুফিয়ানা রাশিদ গ্রুপের তিনি আমাদের একজন উস্তাদ তাকে আমাদের সাথে একাধিক আপনাকে বোর হয়ে যাচ্ছেন না মজা পাচ্ছেন কোনটা ভালো লাগছে ইনশাল্লাহ আমাদের অনেকগুলো আরও আয়োজন রয়েছে আমরা এবারে যে সঙ্গীতি পরিবেশন করছি নাথ কবালি লিখেছেন কবি মুন্সি বোরহান মাহমুদ আর শুরু করেছেন বাকি আলী খান কিল্লা

সোনালি শুধিনো না বি তুমি তুলো না বিো না বিহিন তুমি তুলো না